আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আগের দিনের ঝুরি করে কাটা শুকনো আম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। তার জন্য প্রথমে আমি
কাঁচা আমের ঝুরি টক ঝাল মিষ্টি আচার তৈরির জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। চুলাটা মাঝারি তাপে রেখে আমি আচারটা তৈরি করে নিব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই আচারটা যেহেতু আমরা রেখে খাবো, তাই আচারে সরিষার তেল ডুবো ডুবো রেখে আচারটা তৈরি করে নিব। তেলটা গরম করে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা আর 4টা গোটা শুকনো মরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পাঁচফোড়ন। এবার একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। পাঁচফোড়নটা তেলের সঙ্গে ভেজে আমি একটা সুঘ্রাণ বের করে নিব। পাঁচফোড়নটা বেশ ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি আগে থেকে ভিজিয়ে রাখা সেই তেঁতুলটুকু দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে রান্না করে নিব। 30 সেকেন্ড রান্না করে নেওয়ার পরে এখন আমি এর ভিতরে 2 কাপ চিনি দিয়ে দিব। মিষ্টিটা আসলে যে যার স্বাদ মতো দিবেন, আমি আমার টেস্ট অনুযায়ী মিষ্টি দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর আগেও কিন্তু আমে লবণ দেওয়া আছে, যে জন্য আমি প্রথমে অল্প করে লবণ দিব, পরে দরকার হলে আবার দিয়ে নিব। এবার দিচ্ছি কিছু গোটা রসুন, এখানে 100 গ্রাম রসুন হবে। আবার নেড়ে নিচ্ছি। এবার শুকিয়ে রাখা আমের কুচিগুলো দিয়ে দিব। চুলার আঁচটা একেবারে মৃদু তাপে রাখতে হবে।
এই আচারটা ডাল ভাতের সঙ্গে, ভাতের সঙ্গে বা পোলাও বিরিয়ানি যার সঙ্গে খাবেন খুবই ভালো লাগবে। এবার আমি একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। কাঁচা ঝুরি আমের টক ঝাল মিষ্টি আচার আমার তৈরি হয়ে গেল। এবার আমি এই আচারটুকু ভালোভাবে ঠান্ডা করে বয়মে তুলে সারা বছর খেতে পারবো।
এবার আচারের বয়ামে আচার তুলে নেওয়ার পর এখন আমি আচার বছর জুড়ে খাওয়ার জন্য আচারের ভিতরে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল ঢেলে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার লোভনীয় টক ঝাল মিষ্টি ঝুরি আচারের রেসিপি।
দর্শক, আমার আজকের এই রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন কামনা করছি। আপনারাও আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন নতুন মজার রেসিপির ভিডিও নিয়ে।